লাউয়ের পায়েস এটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। আর আজকে আমি এই লাউয়ের পায়েসটা কিন্তু একদম ঘরোয়া উপকরণ দিয়েই বানাবো। এর মধ্যে না থাকবে কোনো কিশমিশ, কাজু বাদাম, একদম মায়ের হাতের যে স্বাদটা সেভাবেই বানিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখুন, তার জন্য একটা আমি লাউ নিয়েছি। লাউটা একটু বড় ছিল বলে আমি অর্ধেকটা কেটে নিয়েছি। তো এই অর্ধেকটা লাউ দিয়েই আজকে লাউয়ের পায়েস বানাবো। এখানে দেখুন, লাউটা এবারে আমি কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাউটা দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। লাউয়ের পায়েস খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমারও খুব ভালো লাগবে যে আপনাদেরও খুব পছন্দ লাউয়ের পায়েস খেতে। তো চলুন, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে দেখুন, আমি একটা কড়া গরম করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা কিন্তু বেশি দিতে যাবেন না, দুধটা কেটে যাবে, সেই জন্য অল্প পরিমাণে ঘি দিয়েছি। কিন্তু আমার এইখানে একটু স্কিপ হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা তেজপাতার ফোড়ন দিয়েছিলাম, তার উপরেই লাউটা দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আর এইখানে আমি লাউটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, লাউটা একটু হালকা নাড়াচাড়া করে নেব একটু ঢাকা চাপা দিয়ে, তাহলে লাউটা একটু হালকা সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি টাইম লাগবে না লাউয়ের পায়েস বানানোর জন্য। এখানে দেখুন, আমি একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এবার এখানে দেখুন, আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। আর নুনটা দেওয়ার পরে লাউটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব একবার। যদি রেসিপিটা দেখতে দেখতে আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অন্য কারো কাছে পৌঁছে যেতে অনেকটাই কিন্তু সাহায্য করবে। এখানে দেখুন, আমার লাউটা খুব সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেছে। লাউয়ের মধ্যে থেকে দেখুন জল বেরিয়ে গেছে। এবার আমি আগে একটা 2 চামচ চালের গুঁড়ি দিয়ে একটা লিকুইড বানাবো। এখানে আমি দেখুন একটা বাটির মধ্যে 2 চামচ চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ির মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে এটা খুব ভালো করে একটা লিকুইড করে নেব আগে। এটাই কিন্তু আজ আমার লাউয়ের পায়েসের মেন উপকরণ। এটার জন্যেই লাউয়ের পায়েসটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। আপনারা চাইলে 1 চামচ ময়দাও দিতে পারেন, কিন্তু আমি এখানে চালের গুঁড়িটাই দিচ্ছি। এখানে দেখুন, জল দিয়ে চালের গুঁড়োটা খুব ভালো করে আগে গুলিয়ে নিলাম। গুলিয়ে নিলে খুব সহজ হবে কাজটা, আগে থেকে গুলিয়ে রাখতে হবে। আর এখানে দেখুন, আমার লাউটাও কিন্তু প্রায় সেদ্ধ মতো হয়ে গেছে।
এইখানে আমি লাউয়ের মধ্যে এবার দিয়ে দেব দুধ। আর এইখানে দেখুন আমি 1 লিটার দুধ নিয়েছি, সেই 1 লিটার দুধ আমি লাউয়ের পায়েসের মধ্যে দিয়ে দেব। লাউয়ের মধ্যে এবার দুধটা আমি দিয়ে দিলাম। আর এইখানে দুধের পরিমাণটা একটু বেশি রেখেছি, আর এইখানে অন্য কিছু দিচ্ছি না, সেই জন্য আমি দুধের পরিমাণটা একটু বেশি রেখেছি। এখন তো কনডেন্স মিল্ক দিতে পারেন কিংবা কাজু কিশমিশ দিতে পারেন, কিন্তু আমি একদম পুরোনো দিনে যেইভাবে লাউয়ের পায়েস বানানো হতো সেইভাবেই কিন্তু লাউয়ের পায়েসটা বানানোর চেষ্টা করছি। এখানে দেখুন দুধটা কিন্তু সুন্দর হয়ে ফুটে উঠেছে। তো এইভাবেই কিছুক্ষণ ফুটিয়ে নেব দুধটা, তাহলে কিন্তু একটু ঘনও হয়ে যাবে। আর এখানে দুধটা ফুটতে থাকুক। এবার লাউয়ের পায়েসটা একবার লাউটা চেক করে দেখে নিতে হবে লাউটা সেদ্ধ হয়েছে কি না। সেই জন্য আমি খুন্তির মধ্যে একটা লাউ তুলে দেখে নিচ্ছি লাউটা কতটা সেদ্ধ হয়েছে। তো এখানে লাউটা দেখার পরে আমার কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আর বেশিক্ষণ ফোটাবো না। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। লাউটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা দিতে হবে, নাহলে লাউটা একদম শক্ত হয়ে যাবে চিনি দেওয়ার পরে। সেই জন্য লাউটা সেদ্ধ করে তারপরে চিনিটা দেবেন। আর এখানে দেখুন চিনিটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করার পরে চিনিটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকেই যে গুলিয়ে রেখেছিলাম চালের গুঁড়োটা, সেটা দিয়ে দেব। আর এটা দেওয়ার কারণেই লাউয়ের পায়েসটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। আর দেখুন এখানে আমার লাউয়ের পায়েসটা 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। আর এখানে দেখুন আমার লাউয়ের পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখে দুর্দান্ত লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওপর থেকে আমি দুটো এলাচ খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এটা একদম রেডি হয়ে গেছে। আগে যে মা ঠাকুমারা লাউয়ের পায়েস বানাতেন একদম সেই রকমভাবেই বানিয়েছি। এর মধ্যে কিন্তু কাজু কিশমিশ না দিয়েও এই লাউয়ের পায়েসটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চাইলে আপনারা একটু নারকেল কুড়ো দিতে পারেন, কিন্তু আমি এটা স্কিপ করে দিয়েছি, আমার নারকেল কুড়ো অত ভালো লাগে না সেই জন্য। আর এখানে লাউয়ের পায়েস একদম রেডি, সার্ভ করার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।